সকল শিল্প উদ্যোক্তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি কাঁচা বাদাম ড্রায়ার মেশিন ডেলিভারি দেওয়া হচ্ছে শেরপুর জেলায়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেশিনটিকে ধরে ট্রাকে উঠানোর চেষ্টা করা হচ্ছে। এই মেশিনটি প্রতি ত্রিশ মিনিটে পঞ্চাশ কেজি বাদাম ড্রাই করতে পারে। আর এই মেশিনে বিদ্যুতের জন্য ব্যবহার করেছি আমরা তিন ঘোড়া দুইশো বিশ ভোল্টের একটি ইলেকট্রিক মোটর। অলরেডি আমরা দেখতে পাচ্ছি, দেখুন তিন ঘোড়া দুশো বিশ ভোল্টের একটি ইলেকট্রিক মোটর। এই মোটরটি বাসা বাড়ির বিদ্যুৎ লাইনে চলবে। সকলে মিলে চেষ্টা করছেন মেশিনটি ট্রাকে উঠানোর জন্য। আর এই মেশিনে আগুনের জন্য ব্যবহার করবে আজকে যিনি ক্রেতা, উনি আমাদেরকে জানিয়েছেন কাঠের আগুন ব্যবহার করবেন। কথা বলতে বলতেই মেশিনটি ট্রাকে লোড করা হলো। এই মেশিনটিকে ভালো করে ট্রাকের উপরে বাঁধতে হবে। বাদাম ভাজার ড্রায়ার মেশিন, এই মেশিনে একসাথে পঞ্চাশ কেজি কাঁচা বাদাম লোড দিয়ে মাত্র ত্রিশ মিনিটে ড্রাই করা হয়। আপনারা যে সমস্ত শিল্প উদ্যোক্তা কাঁচা বাদাম ভাজা ড্রায়ার মেশিন নেওয়ার চিন্তা করছেন বা যারা বাদাম ভাজার ব্যবসা করেন, তারা চাইলে নিজেরাই এই মেশিন ক্রয় করে কারখানা তৈরি করে ব্যবসা করতে পারে। আপনারা যে সমস্ত শিল্প উদ্যোক্তা দেখছেন এই ভিডিওটি, তারা যদি প্রয়োজন মনে করেন মেশিনের, তাহলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি আপনারা চলে আসবেন গাজীপুর জেলায়। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় চন্দ্রা,কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন কারখানা। দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে বাদাম ভাজার মেশিন, মুড়ি ভাজার মেশিন তৈরি করে বিক্রয় করে আসছে। এছাড়াও শিল্প উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ তৈরি করে দেওয়া হয় এবং সরবরাহ করা হয়।
বাদাম ভাজার মেশিনটিকে ট্রাকে ভালো করে বাঁধা হচ্ছে, যাতে শেরপুরের উদ্দেশ্যে যাওয়ার সময় মেশিনটি কোনো ক্ষতিগ্রস্ত না হয়। দুশো বিশ ভোল্টের একটি ইলেকট্রিক লাইন এবং কাঠের আগুনের সাহায্যে এই মেশিনটি পরিচালনা করা হবে। যে সমস্ত উদ্যোক্তা এই ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে অথবা যে চ্যানেল থেকে আপনারা দেখছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে একটু দয়া করে শেয়ার করবেন, পেজটিকে দয়া করে লাইক করবেন। আর আইডি থেকে যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ যে সমস্ত নতুন নতুন মেশিন তৈরি করছে, ডেলিভারি করছে এবং যে সমস্ত উদ্যোক্তা কারখানা চালু করছে, সেই সমস্ত ভিডিওগুলো এই চ্যানেলে লোড দিয়ে থাকি, আপনারা যেন নোটিফিকেশন। এছাড়াও আপনার একটি শেয়ারের কারণে সৃষ্টি হবে বাংলাদেশে একজন নতুন উদ্যোক্তা, সেই সাথে সৃষ্টি হবে একটি কারখানা, সেই সাথে তৈরি হবে বেশ কিছু কর্মসংস্থান। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন। যদি কিছু জানার প্রয়োজন মনে করেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। এবং আমি বিনীতভাবে বলবো, আজকের এই ভিডিও স্ক্রিনের নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে সরাসরি কল দিয়ে দুটি কারখানায় এসে মেশিন দেখে শুনে বুঝে ক্রয় করবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।